তুলা রাশির বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তোমাদের জীবনে ধ্বংসের সবচেয়ে বড় কারণ হলো তোমার ঘরে থাকা এই তিনটে জিনিস। যত দ্রুত সম্ভব এগুলোকে বাড়ি থেকে বের করে দাও, না হলে সারা জীবন দারিদ্র আর কষ্টে কাটাতে হবে। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সাল আসতে যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সাল যেন পুরোপুরি ভালো যায়, তাই যত দ্রুত সম্ভব তোমার বাড়িতে থাকা এই তিন জিনিস আজ আজ বের করে দাও। আজ বিকেল সাড়ে চারটের পর তোমার গ্রহকুণ্ডলিতে শুভ আর ভাগ্যবান পরিবর্তন আসতে চলেছে। এটা খুবই শুভ সময়। যখন আপনি এগুলো বাড়ি থেকে বের করে দিন, তারপর আপনি যা চাইবেন সবই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। এই ভিডিও আপনার জন্য ঈশ্বরের দয়া দেওয়া একটা আশীর্বাদ। যে এটা উপেক্ষা করবে সে জীবনভর বঞ্চিত থাকবে, আর যেই শেষ পর্যন্ত দেখবে সে সফল হবে। এ ব্যাপারে আমরা গ্যারান্টি দিচ্ছি। ভিডিও শুরু করার আগে যতজন মাতা রানীর বা ও বালাজির সত্যিকারের ভক্ত আছেন, প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক দিয়ে দেবেন, আর নিচে কমেন্ট বক্সে সৎ মন ও আন্তরিক হৃদয়ে জয় মাতাজি জয় বালাজি তিনবার লিখে দেবেন, যেন মাতা রানী ও বালাজির সরাসরি আশীর্বাদ মেলে। আশীর্বাদের টাকা তোমাদের সবার কাছে পৌঁছাবে, তোমাদের পুরোপুরি পরিবারের জন্যই হবে। আর হ্যাঁ, একবার আবার বলতে চাই, যারা এখনও এই চ্যানেলে যোগ দেননি তারা দ্রুত এই চ্যানেলে যোগ দাও। এখন কোনো টাকা টাকা লাগছে না, না একদম ফ্রি সেবা। যেভাবে তুমি চ্যানেলে যোগ দেবে, ভাবো তো বাগেশ্বর ধাম তোমার সাথে যুক্ত হয়ে গেল, আর তোমার সব সমস্যার সমাধান আমরা এই চ্যানেলের মাধ্যমে দেব। চলো ভিডিওর মূল বিষয় নিয়ে কথা বলি। বন্ধুরা সাবধান থেকো, কারণ তোমার বাড়িতে যে তিনটি জিনিস আছে সেগুলোই তোমার বাড়িটাকে কবরস্থানের মতো করে দিচ্ছে। এইগুলোকে তাড়াতাড়ি সরানো খুব জরুরি। আজ যদি আপনি এই তিনটি জিনিস না সরান, তাহলে আসন্ন সব সুখ আপনার বাড়ির দ্বারেই ফিরে যাবে। মা লক্ষ্মী নিজেই আসতে চলেছেন, কিন্তু যদি আপনার ঘরে এই তিনটে জিনিস থাকে তাহলে মা লক্ষ্মী আপনার দ্বার থেকে ফিরে যাবেন।
তাই এখনই এই তিনটি জিনিস আপনার ঘর থেকে তাড়াতাড়ি বের করে দিন, তারপর দেখবেন আপনার জীবনে কত দারুণ পরিবর্তন আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা গৃহস্থ তারকা এবং আপনার কুণ্ডলীর উপর ভিত্তি করে তৈরি। আর আজ যা আমি ভবিষ্যৎবাণী করতে চলেছি সেটা ঠিক আজ রাতে ঘটবে। এগারোটা থেকেই আপনার জীবনে প্রভাব পড়তে শুরু করবে। বন্ধু, আপনি আপনার জীবনে সব কিছুর জন্য লড়াই করেছেন, দুটো রুটি কমানোর জন্য আপনি অনেক সংগ্রাম করেছেন। আজ আপনি যেই অবস্থানে আছেন সেটা আপনার নিজের কষ্ট আর পরিশ্রমের ফল। কারো ওপর আপনার কোনো ঋণ নেই, সব কিছু আপনি নিজের মেহনত দিয়ে অর্জন করেছেন। হয়তো কমই হোক, কিন্তু সেটা আপনার নিজের। তবুও এই দুনিয়ায় মানুষগুলো আপনাকে শান্তি দিয়ে বাঁচাতে দিচ্ছে না, বাঁচতে দিচ্ছে না। এমনকি আপনার নিজের পরিবারের মানুষরাও আপনার সুখ শান্তি কেড়ে নিচ্ছে। বন্ধু বন্ধু আপনার মাথায় সবসময় শুধু চিন্তা আর টেনশন থাকে। রাতের ঘুমও এখন আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন চিন্তা ছেড়ে দিন, টেনশন করা বন্ধ করুন, কারণ আপনার জীবনে এমন একটা বদল আসতে যাচ্ছে যার পর আপনার সব লুকোনো শত্রু আপনার পায়ের তলা চাটবে। গ্রহ নক্ষত্র হোক বা শনি কিংবা রাহু, সবাই আপনার জন্য শুভ সময় নিয়ে আসছে। আর আজ এই ভিডিওতে আমি আপনাদের তিনটে বড় ঘটনাগুলো বলবো যা আজ রাত এগারোটা থেকে যে কোনো অবস্থাতেই ঘটবে। বন্ধুদের, প্রায়ই আপনার সাথে এমনটাই হয়, মা লক্ষ্মী আপনার বাড়ির দরজায় এসেছেন কিন্তু সেখানেই ফিরে গেছেন। আপনার ঘরের দরজায় ভগবান করুণা বর্ষণ করতে এসে ফিরে গেছেন। কেন? কারণ আপনার ঘরে এমন কিছু অশুভ জিনিস পড়ে আছে যা ভগবানকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, যা আপনার ঘরে করোনা আসতে বাধা দিচ্ছে। সেই অশুভ জিনিসগুলো বাড়ি থেকে বের করে ফেলা খুব জরুরি। আসলে কোনো কোনো অশুভ জিনিস আমি আপনাকে পুরো তথ্য দেব। দেখুন, আপনার জীবনে যত কষ্ট সহ্য করেছেন, যত যন্ত্রণা আজও ভুগেছেন বা ভোগ করেছেন, সবই এই জিনিসগুলোর কারণে যা আপনার ঘরে আছে।
তাই আজই এগুলো বাড়ি থেকে বের করে দিন, তারপর দেখুন কি হয়। তোমার জীবন কতটা অসাধারণ হয়ে উঠবে। কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক দিতে ভুলো না। আজকের ভিডিওটা তারাদের উপরে ভিত্তি করে বানানো হয়েছে, তাই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে আসল বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে তিনবার লেখো, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের অশেষ দয়া তোমাদের সবাই ওপর থাকবে। তো যাও লিখে ফেলো জয় শনিদেব। বন্ধুরা, একটা কথা মনে ধরে রাখো, যখন রাহু দেবে তখন এত দেবে যে সামলানো কঠিন হয়ে যাবে। হঠাৎ কোথাও থেকে এত টাকা আসবে যে রাখার জায়গাও কম পড়বে। মানুষ বুঝবে এটা তো কোনো অবৈধ কাজ করছো। মানুষ তোমার উন্নতি দেখতে পারবে না, তারা হিংসায় পুড়ে যাবে। এত দেবে বন্ধুরা, রাহু আজ রাত এগারোটা থেকে তোমার ওপর দয়া করবে। রাহু এখন থেকে এত দেবে যে তুমি সামলাতে পারবে না। আর শনিও তো আগেও ঘোষণা করছে যে তোমার জীবনে এখন সুখ আসবেই। কেন? কারণ বন্ধুরা, তুমি শুরু থেকেই ছোটবেলা থেকে নিজের জীবনে সংগ্রাম করছো। তুমি তোমার মায়ে বাবার দারিদ্রতা দেখেছো। তুমি জীবনে সবসময় কঠোর পরিশ্রম আর সংগ্রাম করেছো। তুমি দুই রুটির জন্য হাহাকার করেছো। যখন তোমার বন্ধু আপনার প্রতিবেশীরা উন্নতি করেছিলেন, তখন নতুন নতুন ভালো জামা পরেছিলেন, ভালো খাবার খাচ্ছিলেন, ঘুরতে যাচ্ছিলেন, আর আপনি তখন আপনার জীবনের লড়াই লড়ছিলেন, নিজের মনকে কাটাচ্ছি কাটছিলেন, নিজের মনকে ছোট করে দিচ্ছিলেন। কিন্তু আপনার মধ্যে বিশ্বাস ছিল ঈশ্বর একদিন আমার জীবনে এমন সুখ দেবেন, আর সেই দিন এখন এসে গেছে বন্ধুদের। হ্যাঁ, সেই দিন এসে গেছে, কিন্তু আপনার কিছু ভুল তো ছিল। যখন ঈশ্বর দেয় তখন আপনি কিছু ভুল করে বসেন, যার ফলে ঈশ্বর বা মহাবিশ্বের শক্তিগুলো মনে করতে শুরু করে যে আপনাকে তো এটা চাইতেই না। দেখুন, গরিব সবসময় গরিবই, কারণ তার অভ্যাসগুলো একটু দুর্বলই থেকে যায়। গরিব কখনো ওঠার ঠিকঠাক সিদ্ধান্ত নেয় না, সে সবসময় শুধু দুই রুটিতেই সন্তুষ্ট থাকে। তুমি যদি তাকে একটা মিষ্টি দিয়েও দাও তবুও সে খুশি হয়ে যায়, কিন্তু সে কখনো বড় কিছু ভাবেই না।
তাই বড় ভাবা শুরু করো। যতক্ষণ বড় ভাবনা থাকবে না ততক্ষণ তুমি এগোতে পারবে না। ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের কাছে এটা বোঝাতে যাবে বোঝানো যাবে না যে তুমি কিছু চাও। তাই ব্রহ্মাণ্ডকে দেখাও যে তুমি তোমার জীবনে অনেক কিছু চাও, তখনই তোমার জীবনে অনেক কিছু চাও, তখনই তোমার জীবনে সুখ আসতে শুরু করবে। বিশ্বাস রেখো। আর আজ রাত এগারোটা থেকে তোমার জীবনে একটা খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তার একটা ছোট্ট ধারণা আমি দিচ্ছি, ভালো করে শোনো। আর তোমার বাড়িতে থাকা তিনটে জিনিসের কথাও বলবো, যেগুলো তোমার বাড়িটাকে কবরস্থান বানাচ্ছে, শ্মশান ঘাটের মতো করে দিচ্ছে। এবার মনোযোগ দিয়ে শোনো। দেখো, তোমার স্বপ্ন অনেক বড়। তুমি চাও তোমার জীবনে আরাম আসুক, তুমি চাও তুমি একটা বিলাসবহুল জীবন যাপন করো, কিন্তু তার জন্য তুমি চেষ্টা করো না। এখনও ভিড়খানা জায়গা থেকে দূরে থেকো। তুমি এমন জায়গায় যেতে পছন্দ করো না যেখানে ভিড় থাকে, যেখানে খুব বেশি হইচই হয়, আপনি ওখান থেকেও দূরত্ব বজায় রাখেন। আর বন্ধুরা, এক কথা আমি আরও যোগ করতে চাই আপনার ব্যাপারে। আপনাকে শকুন খুব ভালো লাগে। আপনি তাদের মধ্যে একজন যারা একাকিত্ব পছন্দ করে। মানে যদি কেউ আপনাকে শান্তিতে কোনো কোণে একা বসিয়ে দেয়, আপনি সেখানে আরামেই থাকতে পারেন এবং কোনো প্রত্যাশা ছাড়াই কাজ চালিয়ে যান। অর্থাৎ আপনার কারো কাছ থেকে কোনো আশা নেই আর কোনো কাজ থেকে কোনো প্রত্যাশাও নেই, তবুও আপনি লেগে থাকেন আপনার চেষ্টা চালিয়ে যেতে। আপনার অনুভূতিও অনেক কোমল বন্ধুরা। হ্যাঁ, আপনি কেউ যে কোনো ব্যক্তির ওপর সহজেই বিশ্বাস করে ফেলে, সবাই থেকে আশা করে যে এই মানুষটার আমার সাহায্য করবে, এই মানুষটা আমার সহযোগিতা করবে, এই মানুষটা আমার প্রতি সত্যিকারের ভালোবাসা দেখাবে। আর ঠিক এই আবেগেই প্রতি প্রতিবার তোমাকে কষ্ট দেয়, তবুও তুমি বুঝতে চাও না, বারবার ঠকো আর আবার সেই একই চক্রতে আটকে পড়ো। কিন্তু বন্ধু, আজ রাতে এগারোটা থেকে একটা কথা মনে ধরে রেখো, টাকার ব্যাপারে কাউকে বিশ্বাস করো না, কারণ ক্ষতির সম্ভাবনা থাকে। যদি কাউকে বিশ্বাস করো, সেই বিশ্বাস তোমার জন্য বড় খরচই হতে পারে।
এই কারণেই বন্ধুরা, এখন আর কারো ওপর বিশ্বাস করবেন না।